বিরতির পর স্বাগত। এবার রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করার আবেদন এলাকাবাসীর, কারণ এবার রাস্তা নির্মাণ চলাকালীন সময়ে রাস্তার বেহাল দশা, রীতিমতো দুর্ভোগের শিকার এলাকাবাসীদের, বড় বড় গর্তে পরিণত হয়েছে। আর সেই জায়গায় এবার স্থানীয়দের মূলত অভিযোগ যে এবার কাজে দুর্নীতি হয়েছে এবং নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে, তাই কাজ চলাকালীন সময়ে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। ছোট থেকে বড় যানবাহন তারা রাস্তা পারাপার করতে রীতিমতো দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং এলাকাবাসীদের আরো অভিযোগ যে ঠিকাদার এই কাজের বরাত পেয়েছে তার বিরুদ্ধেও এবার কঠোর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। কে উঠে আসছে, কি জানাচ্ছে সংশ্লিষ্টরা, শোনাবো।
কতদিন হয়েছে এই রাস্তাটি ভাঙা ছিল?
3 বছর।
3 বছর। এমনি কাজটা এমনি চলছে নি?
আর চলছে এখন ওভার হয়েছে আর কি।
কই মাস হয়েছে এমনি? কই মাস হয়েছে অফ হয়েছিল?
3 মাস।
কেন কেন অফ হয়েছে?
জানে না।
জানে না। আপনারা যেটা এই রাস্তা দিয়ে, ভাঙা রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছেন, এই গাড়ি মেনটেন্যান্স কেমন?
গাড়ি তো মাসে একবার মেনটেন করা লাগে। রাস্তা বাংলা
এই রাস্তা ভাঙা দিয়ে আসা যাওয়া করলে এই রাস্তা কইতে কই যায়?
রানী বাজার তো মান্দাই।
মান্দাই। এমনি ঠিকাদার কে এখানে কাজটা করাইছিল? ঠিকাদারের নাম কি জানো না?
জানে না।
জানো না। কত বছর ধরে এই রুটে চালাইতেছে?
আমরা তো সারা বছর চালাইতেছে।
সারা বছর না? আপনার নাম?
শঙ্কর দেব না।
বর্তমান সরকারকে কি বলবেন?
কি বলবে, আমরা কি বলবো?
আপনারা যেটা
আমরা তো ভোট দিতেছে,
হুম
5 বছর পর ভোট দিতেছে, ঠিক হইতেছে না।
হুম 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 অসংখ্য ধন্যবাদ।
কিতা বলবো?
আপনারা শুনলেন গাড়ি চালকদের বক্তব্য। তারা রীতিমতো অভিযোগ করছে যে প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করতে অনেকটাই দুর্ভোগ পোহাতে হয়। অন্যদিকে বৃষ্টির মৌসুম চলছে, প্রায় প্রতিনিয়ত রাজ্যের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে, আর বৃষ্টির কারণে এই রাস্তা আরো ভয়ঙ্কর আকার ধারণ করছে, আরো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। তাই খুব দ্রুত যেন ব্যবস্থা গ্রহণ করা হয় সেই বিষয়টারই কিন্তু এবার দাবি তুলছে স্থানীয়রা। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।